নমস্কার, আমি রিনা, রিনা মণ্ডল। আমি এসেছি আমার ফুল গাছের বিভিন্ন ভিডিও নিয়ে। যদি কারো গাছ সম্পর্কে কিছু জানতে চাও তবে অবশ্যই আমার ভিডিও দেখবে। অনেকে আছো ফুল গাছ ভালোবাসো কিন্তু ভয়ে গাছ বসাতে পারো না, তাদের জন্য নানা ধরনের টিপস দেওয়া থাকবে আমার ভিডিওয়ে, অবশ্যই দেখবে তারা। আজকে আমি আমার বাড়ির এক পাশের এক টুকরো সবুজ দেখালাম, পরের ভিডিওতে দেখাবো কিভাবে গাছের পরিচর্যা করি আমি। আমার এখানে বিভিন্ন ধরনের জবা গাছ, দোলন চাপা, সাদা ফুল, চন্দ্রপ্রভা, নাকচাপা, জুঁই ইত্যাদি ফুল গাছ আমার এই এক পাশে আছে। যেহেতু আমার ছাদ বাগান নেই, আমি উঠোনে গাছ করি, তাই উঠোনের চারিপাশে যে মাটি আছে সেই মাটিতেই গাছ বসিয়েছি। আর কিছু কিছু গাছ আমি টবে রেখেছি, সেগুলো টবে বসানো থাকে। আর এই গাছগুলো আমি মাটিতে বসিয়েছি, এরা মাটিতেই থাকে। যেহেতু মাটির গাছ তো সেই গাছে বেশি পরিচর্যা লাগে না, কিন্তু টবের গাছে অনেক পরিচর্যা করতে হয়।